2025 সালের একেবারে শেষ প্রান্তে আমরা কিন্তু অবস্থান করছি বন্ধুরা। শেষ বছরের শেষ মাস কিন্তু আপনার ডিসেম্বর ধরা হয় এবং এই ডিসেম্বর মাসের উপর নির্ভর করবে 2026 সাল অর্থাৎ নতুন বছরটা কীরকম তারা কাটাবে। কারণ আপনার এই পুরো মানে 2025 সালের শেষ প্রান্তে যারা ভালো করে তারাই কিন্তু বছরের প্রথম থেকে তারা কিন্তু তাদের সেই গতি, তাদের অগ্রগতি, তাদের ব্যবসার ধারাটা এবং পজিটিভ এনার্জি পাওয়ার এবং ইতিবাচক ফলের দিকে তারা কিন্তু ধাবিত হতে সক্ষম হয়। কারণ তাদের মন এবং মানসিকতা, আত্মবিশ্বাস তাদের যেমন আপনার জোরালো থাকে, যার কারণে তারা 2025 সালে আপনার তারা যারা আপনার শেষ প্রান্তে ভালো যায় তারা 2000 আপনার নতুন বছরেও তাদের ভালো যাবে। বন্ধুরা, সেইটা নিয়েই আজকে আমার এই আলোচনা। তুলারাশির জাতক ও জাতিকাগণ 2025 সালে সব কয়টি মাস যে তারা ভালো করেছে সে কথা আমি বলছি না, কিন্তু আনুপাতিক হারে তুলারাশি ঝই ঝামেলার মধ্য দিয়েও তারা কিন্তু একটা জায়গায় অবস্থান করেছে। কারণ আপনারা জানেন, আপনার তুলা রাশির জাতক ও জাতিকাগণকে আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে আপনার কিন্তু শুক্র, এবং শুক্র যাকে আষ্টপৃষ্ঠে বেঁধে রাখে সেই গ্রহকে পাপক গ্রহ আপনার সেই রকম ক্ষয়ক্ষতি করতে পারে না। অর্থাৎ আমি রাহু কেতুর কথা বলছি। আর শুক্রের সঙ্গে মঙ্গলেরও একটা ভালো সম্পর্ক, আবার শনির সঙ্গেও তার একটা ভালো সম্পর্ক, যার কারণে আপনার শুক্র দৈত্যগুরু শুক্র যখন অবস্থান করে তখন আপনার সেই রকম যতটা ক্ষতি হওয়া বা অন্য অন্য রাশিকে যতটা ক্ষতি করে বা ক্ষতির মধ্যে তারা পড়ে, তুলারাশির জাতক ও জাতিকাগণ কিন্তু আপনার সেটা পড়ে না। তুলারাশির জাতক ও জাতিকাগণের সবচেয়ে দোষ হলো পরের কথায় তারা বিশ্বাস করে বা প্রাধান্য দেন এবং নিজের লোকদের কথাবার্তা সে কিন্তু অনেক সময় ক্রোধ হয়ে ওঠে, সেটা ভালো কথা হোক কিংবা মন্দ কথা হোক। যার কারণে তুলারাশির জাতক ও জাতিকাগণ তাদের অগ্রগতি অনেক সময় তারা নিজেরা নিজেরা বেশি বুঝে, তারা পায়ের কদম বা চিন্তাশক্তি তারা ফেলে এবং তারা তার নিজস্ব লোককে অ্যাভয়েড করে, তারা নিজের ভাব দ্বারা গতি নিয়ে তারা এগুতে চেষ্টা করে, তখন কিন্তু তাদের বিপর্যয়টার মুখে তারা পড়ে এবং তারা যখন বিপর্যয়ের মধ্যে পড়ে তখন তারা নিজেও বলতে পারে না, কিংবা তখন তার নিজস্ব লোকের কথা তার মনে পড়ে যে এই কাজটা করাটাই উচিত ছিল, যে আমার বাবা আমার মা এই কথাটাই আমাকে বলেছিল। এই যে জিনিসগুলো, এই জিনিসগুলোই আপনার কিন্তু সৃষ্টি হয়। তাছাড়া আমরা যদি তুলারাশির জাতক ও জাতিকাগণের লগ্নমান নিয়েও যদি আমরা আলাপ আলোচনা করি, তারা শিক্ষাক্ষেত্রে তার নিজের ভুলের কারণে ভালো জায়গায় ভর্তি হলেও তার কিন্তু মাঝে মাঝে মনে হবে এই বিষয়টা আমার জন্য নয়, এরকম একটা জিনিস তার ভিতরে কিন্তু এই শেষ সময় কাজ হতে পারে। ব্যবসায়িক একটা ভালো আলাপ আলোচনা, তৃতীয় ব্যক্তির কথা না শুনে আপনার নিজে যেটা মনে করেন সেই ব্যবসায়িক আলাপ আলোচনাটা আপনার ভালোর জন্য যেটা হয় সেটাই আপনি করার চেষ্টা করুন। তাহলে তুলা রাশির জাতক ও জাতিকাগণের অনেক সময় তাদের ভালো ফলাফলের দিকে তারা কিন্তু ধাবিত হবে। এবং আপনারা জানেন দেবগুরু বৃহস্পতি তার স্বঘর কর্কট রাশিতে সে কিন্তু এখন অবস্থান করছে। এই যখন সে কর্কট রাশিতে অবস্থান করবে তার প্রভাবটা কিন্তু সে তুলা রাশিতেও কিন্তু সে গোচরের সময় কর্কট রাশিতে দেবগুরু বৃহস্পতি গোচরের সময় আপনার তুলা রাশির জাতক ও জাতিকাগণ তার মানে সুফলতা বা সুবিধাটা ভোগ করবে। এমনিতেই তুলা রাশির জাতক জাতিকাগণ এই বর্তমান সময় তারা অনেক টানাটানি অনেক মিটাতে সক্ষম হয়েছে এবং তুলা রাশির জাতক জাতিকাগণ আপনার একটু আবেগপ্রবণ হওয়ার কারণে মাঝে মাঝে তাদের যে অর্থনৈতিক একটা টানের মধ্যে পড়ে না সে কথা নয়, কিন্তু তাদের সারা বছরই তাদের কিন্তু বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের জন্য করতে গিয়ে তার পকেট অনেক সময় সে খালি হয়ে যায় এবং আপনজন আত্মীয় স্বজনের জন্য সবার জন্য কিছু করার মানসিকতা তুলা রাশির জাতক ও জাতিকাগণের আছে, যার কারণে এই বর্তমান সময় সে কিন্তু অনেক সুবিধার মধ্য দিয়ে সে ধাবিত হবে। অর্থনৈতিক, শিক্ষা, বিদ্যা, বুদ্ধি, ব্যবসায়িক আলাপ আলোচনা, বিদেশে যাওয়া বা বিদেশে কর্মরত, ভালো জায়গায় চাকরি বাকরি পাওয়া, এগুলো কিন্তু তুলা রাশির জাতক ও জাতিকাগণ একটা ভালো ফল দেখাতে সক্ষম হবে। কারণ এমনিতেই শুক্র তাকে আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে, তার উপর বৃহস্পতির একটা মানে প্রভাব পড়ার কারণে তার উন্নতির যোগ দুরন্ত দুরন্ত সুযোগ সুবিধা সে কিন্তু তার মধ্য দিয়েই তার কিন্তু অগ্রযাত্রাটা শুরু, আপনার কিন্তু অগ্রযাত্রার দিকেই সে ধাবিত হচ্ছে। তেমনি লাভের দিকে সে ধাবিত হচ্ছে এবং বড় ধরনের পরিকল্পনা বাস্তবায়ন করার দিকে ধাবিত হচ্ছে এবং ভালো ধরনের একটা অর্ডারও তার হস্তগত হওয়ার দিকেই সে ধাবিত হবে। তবে আপাতত বিলাসবহুল জিনিসপত্র আপনি সে কিন্তু কেনার দিকে ধাবিত হবে। সেখান থেকে আরও কিছুদিন পরে সেটা কিনুন, কারণ আপনার হাতে কিন্তু এখন অর্থ করে টাকা পয়সা থাকা দরকার। আরামায় জীবনযাপন সে করবে তুলারাশির জাতক জাতিকাগণ এবং সাহিত্য যশ খ্যাতির মধ্যে সে কিন্তু ধাবিত করবে। এর আরও অনেক কারণ আছে। আপনারা জানেন তুলারাশির জাতক ও জাতিকাগণ তাদের যে এই ডিসেম্বর মাস তাদের জন্য অনেক কিছু সুফলতা নিয়ে আসবে। কারণ এই মাসে জ্যোতিষশাস্ত্রে জ্যোতিষ পণ্ডিতগণ বারবার বলেছেন এই ডিসেম্বর মাস কয়েকটা রাশির জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ রাশি হিসাবে তাদের ধরা হবে এবং এই মাসের শেষের দিকে শুরুতেই গঠিত হবে গজকেশরী রাজযোগের একটা প্রভাব, সৌরমণ্ডলে রাজা সূর্য আপনারা মানে একটা একত্রিত হওয়ার তার একটা প্রভাবটা পড়বে এবং এই ধনুরাশিতে আপনার গঠিত হবে চতুর্গ্রহীর যোগ এবং এই যে 2025 সালের শেষ প্রান্তে শনি এবং বুধেরও একটা প্রভাব কিন্তু তুলা রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু আপনার এই বর্তমানে কিন্তু সে পাবে। এবং তুলা রাশির জাতক জাতিকাগণ এমনিতেই তারা সর্বদা শুক্রর একটা প্রভাবের আষ্টপৃষ্ঠে থাকার কারণে তারা সমস্ত সমস্যা থেকে ধরাছোঁয়ার বাইরে, তারপরও টুকটাক যে সমস্যাগুলো তাদের সম্মুখে আসবে তারা সেটা সমাধান করতে সক্ষম হবে। প্রেমের জায়গাটাও তারা সুন্দর মাধুর্যপূর্ণ রেখে, মৃদু উষ্ণতা রেখেই তারা নতুন কিছু আশা তারা করতে পারে প্রেমের ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে বা বিদেশে কোনো জায়গায় কর্মরত নতুন চাকরি বাকরি পাওয়ার ক্ষেত্রেও তারা সে নতুন উষ্ণ নতুন আশা তারা করতেই পারে এবং সৎ কথোপকথন বন্ধনে আরও শক্তিশালী করে তুলবে এবং আপনার কথা বলার চেয়েও বেশি শুনুন, আপনি কথা কম বলে কথা আপনি শুনুন, পরামর্শগুলো শুনুন সেই অনুসারে। কারণ তুলারাশির জাতক জাতিকাগণ অল্পতে যেমন তুষ্ট হয় না, বড় কিছু পেতে হলে, বড় পরিকল্পনা বাস্তবায়ন করতে হলে তাকে পরের কথাগুলো শুনতে হবে, নিজের ভাব চিন্তার উপরে কাজ করতে হবে এবং নিজে কাজ করে নিজে চিন্তা করে কাজ করেও যদি আমি একটু ঠকিও তাহলে সেটাকে সঙ্গে সঙ্গে শুধরানো যায় এবং সেটা পরবর্তী সঙ্গে সঙ্গে সে পদক্ষেপ নেওয়া যায়। কিন্তু পরের ক্ষেত্রে যদি পরের কথা শুনে যদি আমি কোনো কাজ করি তার বিপরীতে কি আছে সেইটা বুঝতে বুঝতে আরও সময় লাগে। অতএব আপনার নিজের পরিকল্পনা নিজেই সাজান, নিজের পরিকল্পনা অনুসারেই আপনার কাজকর্মগুলো করাটা আপনার জন্য সুন্দর হবে এবং দাম্পত্য জীবনে ছোটোখাটো আপনার একটু সমস্যা দেখা দিতে পারে এবং রুটিন অনুসারে আপনার আত্মবিশ্বাস বাড়িয়ে আপনি চলুন, আনন্দমুখর একটা পরিবেশের মধ্য দিয়ে আপনার পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে আপনার তীর্থযাত্রা হোক, ভ্রমণ হোক, সেটা আপনার আরামদায়কভাবেই আপনি কাটাতে পারবেন। তুলারাশি কর্মক্ষেত্রে অবিরাম প্রচেষ্টাই তাকে পুরস্কারের দিক ধাবিত করবে এবং তুলারাশির জাতক জাতিকাগণ এই সময় আপনার প্রচেষ্টা, আপনি কিন্তু প্রচেষ্টা, চাওয়া পাওয়া এবং উঠা নামা এই জিনিসটা কিন্তু কখনোই আপনি থামাবেন না। অতএব তুলারাশির জাতক জাতিকাগণ তাদের দৌড়ানোর ফলটা পাবে, অগ্রগতির ফলটা পাবে এবং যে কাজেই তারা চ্যালেঞ্জ থ্রো করবে সেই কাজেও তারা সফলতা করতে পারবে এবং নতুন কাজের দায়িত্বও তারা পাবে। কর্মক্ষেত্রে যে আপনার ছোটোখাটো সমস্যা সেগুলোকেও তারা সমাধান করে নতুন দিকে তারা অগ্রগতি হতে পারবে এবং আপনার অগ্রগতি উদযাপন তারা করতে পারবে। শান্ত থাকুন, কথাবার্তা কম বলুন, করেই আপনাকে কিন্তু এগিয়ে চলতে হবে। কারণ এই বর্তমানে আপনার ডিসেম্বর মাসে ধারাবাহিকতা আপনি বজায় রাখতে হবে, কারণ আপনার নতুন বছরের আপনার চমক দেখাতে হবে। সেই কারণে আপনার এই ডিসেম্বর মাসে যে ইতিবাচক গ্রহদের পরিবর্তন, এই পরিবর্তন কিন্তু আপনার অলরেডি আপনার কিন্তু চলছে। একদম কেরিয়ারের ক্ষেত্রে কিছু কিছু উল্লেখযোগ্য বৃদ্ধি, অগ্রগতি ও বৃদ্ধির দিকেই এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনার দিকে এগিয়ে চলছে। সেই কারণে আপনাকে ধৈর্য সহনশীলতা নিয়ে কাজের মধ্যে লেগে থাকতে হবে। আপনার মানে হঠকারী চিন্তাভাবনা মন থেকে দূর করতে হবে এবং কাজের পরিবর্তন, ঘন ঘন কাজের পরিবর্তন কখনোই আপনার সেটা আপনার জন্য ভালো হবে না। নিয়ম শৃঙ্খলার মধ্যে থেকেই এবং মানে আপনার আইনশুদ্ধভাবেই থেকেই আপনাকে এই বর্তমানে কাজকর্মগুলো করতে হবে। পেশাগত জীবনে সেখানেও আপনার উদযাপন করতে হবে। তুলারাশির জাতক জাতিকাগণ আপনার হঠাৎ প্রেমের অফার এই শিক্ষার্থীদের জন্য সেটা ক্ষতিকর হতে পারে কিনা সেটা দিকেও আপনার বিচার বিশ্লেষণ করেই আপনাকে এগিয়ে হবে। কেরিয়ার অর্থনৈতিক দিকে তারা সুন্দর একটা চমৎকার অধ্যায়ের মধ্য দিয়ে সে কিন্তু ধাবিত হবে তুলা রাশির জাতক ও জাতিকাগণ। এবং তুলা রাশির জাতক জাতিকাগণ এই নতুন বছরে সে নানান ধরনের সুযোগ সুবিধা যে পাবে তার ধারাটা কিন্তু এই ডিসেম্বর মাসেই তারা কিন্তু সেই জায়গাটাগুলো তৈরি করে ফেলছে। তবে আপনাকে খেয়াল রাখতে হবে, সতর্ক থাকার সময় সংমিশ্রণ নিয়েও আসবে এবং এই শনি কিন্তু আপনার কুম্ভ রাশির পঞ্চম ঘরে অবস্থান করছে। এই পঞ্চম ঘরে অবস্থান করার কারণে জীবনসঙ্গিনী শৈলপাতি এবং আপনার একটু টাকা পয়সা খরচ হতে পারে এবং সন্তানদের জন্য আপনার অর্থ করে টাকা পয়সা খরচ হতে পারে এবং নিজের জন্য হতে পারে। শরীরপাতি মন এবং পিতামাতার শরীরপাতিটাকে নিয়ে যদি একটু চিন্তা ভাবনা আপনার তুলা রাশির কিন্তু বাড়বে। এবং আপনার এই মীন রাশি ষষ্ঠ ঘরে প্রবেশ সে কিন্তু আছে, ষষ্ঠ ঘরে মীন রাশিতে কিন্তু শনি অবস্থান করছে, যার কারণে রাহু কিন্তু পঞ্চম ঘরে থাকার কারণে আপনার মানে বিভিন্ন ধরনের ভাইরাস রোগ ব্যাধি সম্মুখে যে আপনার মানে তুলা রাশির জাতক জাতিকাগণ মানে একটু পড়ার সম্ভাবনা আছে। আশীর্বাদ, বৃহস্পতির আশীর্বাদের কারণে চাকরি সংক্রান্ত কোনো সিদ্ধান্ত নিতে পারবেন, নতুন সিদ্ধান্তের দিকে অগ্রগতির দিকে আপনি ধাবিত হতে পারবেন, এগুলো আপনার আছে। তবে তুলারাশির জাতক জাতিকাগণ সঠিক পরিকল্পনা নিয়ে এগোতে হবে।
আপনি উড়ন্ত পরিকল্পনা আপনি নেবেন না এবং যে কোনো কাজই আপনি করুন না কেন পরিকল্পনা নিয়ে আপনি এগোতে হবে এবং সঠিক সিদ্ধান্ত নিলে সঠিক সময় সঠিক কাজটা করতে পারলে আপনার এই ডিসেম্বর মাসে বড় ধরনের কাজের বড় বড় পরিকল্পনা আপনি সফলতার দিকে ধাবিত করতে পারবেন, যা 2026 সালে আপনার রমরমা একটা অবস্থানের মধ্য দিয়ে সে ধাবিত হবে। কারণ তুলারাশির জাতক জাতিকা এমনিতেই মানে বুদ্ধিমান এবং আপনার সৎ উপদেশ বুদ্ধি প্রদান করে এবং আপনার বিনিয়োগকারী ও ভবিষ্যৎ চিন্তাবিদ হওয়ার কারণে তাদের জীবনে অনেক শুভ শুভ আপনার খারাপ জিনিসগুলোকে তারা ধরতে পারে এবং শুভ ফলগুলো নিয়ে তারা কিন্তু এগিয়ে চলে। আপনার মানে তুলা রাশির জাতক ও জাতিকাগণ, অতএব তুলা রাশির জাতক জাতিকাগণ ছোটোখাটো পরিকল্পনা নিয়েই আপনারা এগিয়ে চলুন। এই মাসে নতুন সরঞ্জাম এবং পদ্ধতি, আপনার গত অনেক কাজ আপনার শিক্ষারও বাকি আছে, সেগুলোকেও আপনি শিখে আরও শান্তভাবে গুরুত্বপূর্ণ দিয়ে শক্তি সঞ্চয় করতে হবে। আপনাকে দীর্ঘমেয়াদী পরিকল্পনা টিকে থাকতে হলে সেই কাজগুলো সম্পর্কে আপনাকে ধারণা থাকতে হবে এবং নিজের অভিজ্ঞতা থাকতে হবে। নিজের অভিজ্ঞতা না থাকলে এবং কোন কোন দিকে অসুবিধা হতে পারে এ সম্পর্কে আপনার ধারণা না থাকলে সেই ব্যবসা বাণিজ্যে ঢোকা কিন্তু আপনার পরের উপর নির্ভর করে ঢোকা, তার কিন্তু সার্থকতার জায়গাটায় অসার্থকতা ফলটাই কিন্তু বেশি পাবেন। সেদিকে আপনাকে মনে রাখতে হবে, কারণ বিশ্বাস কাকে করবেন, বিশ্বস্ত লোকের বড় অভাব, এই জিনিসগুলো মনে রাখতে হবে। ছোটোখাটো ঋণ আপনি হ্রাস করতে পারবেন এবং কিছু আপনার সময় মতো বিল এবং এইগুলো আপনার দেওয়ার চেষ্টা করুন, তা নাহলে সেক্ষেত্রে আপনার মানে কোনো সমস্যা দেখা দিতে পারে। একটি জরুরি তহবিলে পরিকল্পনা করুন এবং অর্থ সঞ্চয় করার একটা মানসিকতা রাখুন। নিয়মিত ঘুম এবং খাওয়া দাওয়া এটা করার চেষ্টা করুন, তাহলে শরীর খারাপের হাত থেকে তুলারাশির জাতক জাতিকাগণ কিন্তু নিস্তার পাবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।